হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? সবাইকে জানাই সুস্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিও টপিক হলো দাঁতের শিরশিরানি বা সেন্সিটিভিটি নিয়ে। অনেকে ঠান্ডা পানি, গরম চা, মিষ্টি কিছু খেলে দাঁত শিরশির করে। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা কি ব্যবহার করতে পারি? আজ আমি কথা বলবো Sensodent KF toothpaste নিয়ে। আমি আপনাদের জানাবো Sensodent KF toothpaste কিভাবে কাজ করে, এর মূল উপাদান কি এবং কাদের জন্য এটি সবচেয়ে উপযোগী। এটি মূলত সংবেদনশীল দাঁতের সমস্যা সমাধানের জন্য তৈরি করা হয়েছে। এটি দাঁতের ভিতরের নার্ভগুলোকে শান্ত করে এবং দাঁতের শিরশিরানি ও ব্যথা কমায়। এর দুটি প্রধান উপাদান হলো potassium nitrate and sodium monofluorophosphate. তো পটাশিয়াম নাইট্রেট কিভাবে কাজ করে থাকে? এটি দাঁতের ভিতরের সংবেদনশীলতা কমায়। যখন আপনি ঠান্ডা বা গরম কিছু খান তখন এটি নার্ভের সংকেত পাঠানো বন্ধ করে দেয়, ফলে ব্যথা অনুভব হয় না। আর সোডিয়াম মনোফ্লোরোফসফেট কিভাবে কাজ করে থাকে? এটি দাঁতের এনামেলকে শক্তিশালী করে এবং ক্যাভিটি বা দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। এর ফলে আমাদের দাঁত আরও মজবুত হয়। Sensodent KF কাদের জন্য উপযোগী? যদি আপনার দাঁত ঠান্ডা, গরম বা মিষ্টি কিছু খেলে শিরশির করে তাহলে Sensodent KF toothpaste আপনার জন্য খুবই কার্যকর। নিয়মিত ব্যবহারে এটি শুধু দাঁতের ব্যথা কমায় না, বরং দাঁতের এনামেলকে সুরক্ষিত রেখে ভবিষ্যতে দাঁতের সমস্যা হওয়ার ঝুঁকি কমায়। Sensodent KF ব্যবহার করার নিয়ম কি? এটি সাধারণত আপনি দিনে দুবার ব্যবহার করতে পারেন, একবার সকালে এবং রাতে শোয়ার সময়তে। ব্যবহার করার নিয়ম, ব্রাশে যেভাবে আপনি ব্রাশ করেন ব্রাশে পেস্টটা নিয়ে ব্যবহার করবেন। সতর্কতা, এটি ব্যবহার করার আগে কিছু সতর্কতা আছে। Sensodent KF একটি মেডিসিনাল টুথপেস্ট, তাই এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনি কি Sensodent KF toothpaste ব্যবহার করেছেন, আপনার অভিজ্ঞতা কেমন, নিচে কমেন্টে জানাতে পারেন।